এই তোদের কি কোনো কাজ নেই খেয়ে দে? ফেসবুক খুললেই শুধু তোদের ভিডিও দেখি, তোদের কি কোনো লজ্জা শরম নেই? তোরা ভিডিও বানাস, ভিডিও ছাড়িস। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya, চলে আসলাম অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিছু কমেন্টে রিপ্লাই করব। আর তোমরা যারা আমাদেরকে ভিডিওর নিচে এবং লাইভে এসে বলো এই তোদের কি খেয়ে দেয়ে কাজ নেই, সারাদিন তোরা ফেসবুকে বসে থাকিস, ভাইরে ভাই এ ধরনের কমেন্টগুলো দেখে আর চুপ থাকা গেল না। আর তোমরা সবাই জানো যে আমরা হাজব্যান্ড ওয়াইফ ব্লগ ভিডিও বানিয়ে থাকি। আগে আমি একা একা করতাম, সো এখন আমার হাজব্যান্ড আছে, তো হাজব্যান্ডকে নিয়েই করি। ভাইরে ভাই তোমাদের এত জ্বালানি পোড়ানি দেখে তো আর সহ্য করা গেল না, তো বরাবরের মতো মুখটা খুলেই ফেললাম। আর তোমরা যারা বলে থাকো যে তোদের কোনো কাজ নেই, তোদেরকে ফেসবুক খুললেই কেন দেখা যায়, তোদের কি কোনো লজ্জা শরম নেই, তোরা কেন ভিডিও বানাস, এগুলো ছাড়া কি তোদের কোনো কর্ম নেই? ভাই এটা আমার অনেক বেশি ভালো লাগে। আর ভিডিও করাটা শুধু আজকের পেশা নয়, আসলে আমি এটা 5 বছর ধরেই করছি, আমার এই কাজটাই ভালো লাগে। তো যার যে কাজটা ভালো লাগে সে তো সেই কাজটাই করবে। আর তোমরা বলে থাকো না যে তোদের কোনো কাজ নেই, আমাদের কাজগুলো কি ভাই তোমরা এসে করে দাও? দাও না তো। আর দেখতে পাচ্ছ যে অনেক কষ্ট করেই আমরা ভিডিও বানাই। একটা ভিডিও বানাতে গেলে আমাদেরকে ঝড় বৃষ্টি মানে পাহাড় পর্বত ভেঙে চুরে সব কিছু এক জায়গায় করে একটা ভিডিও খুব কষ্ট করে করতে হয়। সেখানে এসে ভাই ভালো কোনো মন্তব্য করা বা ভালো কোনো কমেন্টস না করে, শেয়ার না করে, লাইক না করে এসে ভাই তোদের কোনো কাজ নেই মানে উল্টাপাল্টা গালাগালি করো কেন ভাই? এগুলো করে কি তোমরা কিছু পাও? নিজেরা এরকম কিছু করে দেখানোর চেষ্টা করো। যে যে কর্মটা করে তার কাছে সেই কর্মটাই অনেক বেশি ভালো লাগা, বা আমার এই কর্মটাই খুব বেশি ভালো লাগে তাই আমি এটাই করি। যার যার পছন্দ মতো তারা নিজের ক্যারিয়ার গোছাতে পারে। ভাই আমার এটা পছন্দ, আমি এইভাবেই ক্যারিয়ার গোছাই বা আমার এটাই ভালো লাগে। আর এই জায়গাটা তো একদিনে এমনি এমনি আসিনি ভাই, অনেক কষ্ট করে আসছি। আর মনে হয় অনেকেই মনে করে যে ফেসবুক খুলে মনে হয় ভিডিও ছাড়লেই মনে হয় অনেক টাকা ইনকাম করা যায়, ফেসবুক খুলে মনে হয় ভিডিও আপলোড করলে অনেক বেশি ভিউ আসে। আসলে না, এই জায়গাটা খুব কষ্ট করে কষ্ট করে এগিয়ে এগিয়ে যেতে হয়। আর গুটি গুটি পা দিয়েই অনেক ভিউজ আনতে হয় নিজের যোগ্যতা দিয়ে। ভাই এমনি এমনি একটা ভিডিও আপলোড করলেই যে ভিউস আসবে এমন কোনো কিছু না। ভালো কন্টেন্ট করলে কোম্পানি যখন জাস্ট করে দেখবে যে আসলে খুব বেশি অ্যাক্টিভিটি থাকে এই ফেসবুক পেজে বা এই ক্রিয়েটরটা, তখন তার পেজ এমনি এমনি গ্লো করতে থাকে বা এটা ফেসবুকে দেখে। ভাই এটা আমাদের করার কিছু নেই, আমাদের কোনো হাতও নেই। আর এভাবে যারা বলো এই দুনিয়া থেকে বের হয়ে আসো ভাই, নিজে কিছু করার চেষ্টা করো, অন্যকে করতে সাহায্য করো। এমনি কোনো কিছু সাহায্য করার দরকার নেই ভাই, মানে অন্যের দেখে জলাজলিটা বন্ধ করে দাও। আর আমার এলাকার এরিয়ার মধ্যে তো অনেক বেশি জলাজলির লোক আছে, তাদের উদ্দেশ্য করে বলি তোমরা নিজেরা একটু করে দেখো না, এত সহজ সহজ ব্যাপার না ভিডিওগুলো করা। আর মনে করো যে ক্যামেরা ধরলেই মনে হয় যে ভিডিও হয়ে যায়, আর সবাই কিন্তু ক্যামেরার সামনে এসে এক্সপ্রেশন দিতে পারে না। আর চাইলেই ক্যামেরার সামনে এসে কান্না করা যায় না, হাসানো যায় না ভাই, যোগ্যতা লাগে। যোগ্যতা ছাড়া এমনি এমনি এই পর্যন্ত আসা যায় না। নিজে নিজের যোগ্যতা দিয়ে কিছু করো এবং অন্য অন্যের যোগ্যতা দিয়ে যেটা করছে সেটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। নিজে যেভাবে চলছো চলতে থাকো।
আর যারা এই ধরনের কমেন্টসগুলো করে থাকো, অ্যাকচুয়ালি তাদের উদ্দেশ্য করেই বললাম। আর যারা আমাদেরকে বরাবরই সাপোর্ট করে যাচ্ছ, ভালো ভালো কমেন্টস করছো, তাদেরকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। ভাই, তোমরা আছো বলেই আমরা এখনও ফেসবুকে আছি। বা আর তোমরা তো আমাদেরকে টাকা পয়সা দেও না ভাই, যে তোমরা ভিডিও দেখলে আমরা টাকা পয়সা পাই তা কিন্তু নয়। হ্যাঁ, তোমরা আমাদেরকে সাপোর্ট করো, ঠিক আছে, তোমরা লাইক কমেন্টস করো বলে আমরা এগিয়ে যেতে পারি, সেটাও ঠিক আছে। কিন্তু ভাই, তোমরা যেটা করো সেটা ঠিক আছে যে তোমরা সাপোর্ট করো, কিন্তু আমরা তো ভাই আমেরিকান মালিকের ডলার পাই, বা আমেরিকান মালিক আমাদেরকে ডলার দেয়, ফেসবুক মালিক আমাদেরকে ডলার দেয়, ভাই তোমরা তো দাও না, কেন তোমাদেরকে জ্বলবে? আর এই যে দেখো, একটা ভিডিও করতে গিয়ে আমরা সারাটা দিন খুব পরিশ্রম করে থাকি, রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এত সহজে কি অভিনয় আসে? মনে তো হয় না। মনের ভিতরে কতটুকু, আর সবার ভিতরেই কিন্তু একটা টেনশন থাকে, সব কিছু নিয়ে সবাই ডিপ্রেশনে থাকে, সব জায়গাতেই সব কিছুর একটা সিস্টেম আছে ভাই, আমরাও কিন্তু সেই সিস্টেমেই করি, সিস্টেমের বাইরে নয়। আর যারা বলে থাকো তোরা এই ধরনের নষ্টামি কেন করিস, তোরা এই ধরনের নষ্টামি কেন করিস ফেসবুকে এসে, ভাই তোমাদের যদি কিছু করার থাকে তাহলে তোমরা ফেসবুকের জায়গা মতো গিয়ে করো, আমাদের সামনে এসে আমাদেরকে কমেন্টে এসে পাবলিকের ভয় দেখিও না। আর এই ফেসবুক নিয়ে থানা পুলিশ কিছুই করতে পারবে না, কারণ এই ফেসবুকের জন্য মামলা করার অন্যতম একটা জায়গা আছে। আদৌ তোমরা সেরকম মূর্খ সূর্খ মানুষ সেগুলো জানো না। আর বিশেষ করে আমাদের এলাকার মানুষকে নিয়ে আমি বলি, আমাদের এলাকার মানুষকে নিয়ে আমি বলি যে তারা কতটুকু আমাদের পিছনে মাথা ঘামায়, কিন্তু ভাই তোমরা কি ধরে রাখতে পারছো এখনও আমাদের ইনকাম করাটা? বন্ধ রাখতে পারছো? পারবা না। বলে না, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। সো আল্লাহ যদি আমাদেরকে না মারে তুমি মারতে পারবা না। এই দেখো, অনেক কষ্ট করে একটা ক্যামেরাম্যান গুছিয়ে গুছিয়ে নিয়ে আসি। শুধু আমরাই কষ্ট করি না, আমাদের সাথে আমাদের ক্যামেরাম্যানেরও কষ্ট করে। যে মনে করো না যে আমরা একা একাই মনে হয় ভিডিও বানাতে পারি না, আমাদের কেউ না কেউ ফোন ধরে হেল্প করে, সাহায্য করে, নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে আমাদের সাথে আমাদের ফ্রেন্ড ফলোয়ার, মানে আমরা যাকে বেশি কাছের বন্ধু ভাবি তারাই আমাদেরকে সাপোর্ট করে। আর একটা সময় আমরা যখন এই জায়গাটাতে ভিডিও করতে যাই, আমরা চিন্তা করি আমাদের ক্যামেরাম্যান তো আসলো না, আমরা কিভাবে ভিডিও বানাবো। একটা ভিডিওর গন্তব্যে গিয়েও ভাই চিন্তা করতে হয় কে আমাদের ক্যামেরা ধরবে, আমরা ভিডিওটা আসলে কিভাবে করব। তো দেখা যায় ওরা আমাদেরকে একটু হলেও ভালোবাসে, তো সেই দিক থেকে আমাদের কাছে চলে আসলে ওরা আমাদের ভালোবাসা দেখে থাকতে পারে না, আর অনেক বেশি ভালোবাসলেই, কেয়ার করলেই একজন একজনের জন্য দৌড় দিয়ে আসে এরকম করে। তো তোমরা যাই কিছু বলো না কেন আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না, আমরা আমাদের লক্ষ্যে যাবো ইনশাল্লাহ, আমরা আমাদের মতো কাজ করবই। যে যেটাই ভাবো, যে যতটুকুই করার চেষ্টা করো না কেন, তোমরা আসলে ঘরে বসে থেকে হিংসা করে মানুষের জন্য কিছুই করতে পারবে না। আর আমরা পরিশ্রম করি, ইনশাল্লাহ আল্লাহ আমাদের পরিশ্রমের ফল অবশ্যই অবশ্যই দিবে। আর ওই দিক থেকে আমাদের জন্য ভ্যাট তুলে নিয়ে আসছে। কে কে এই ছোটোবেলার দিনগুলো অনেক বেশি মিস করো? আর আমি তো ভ্যাট পেয়ে অনেক পাগল হয়ে গেছি, পাগলের মতো খাওয়া শুরু করে দিছি। যাই হোক, এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে বক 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 করতেই আসি। এটাও বলবা আজকের ভিডিও দেখে যে তোর বকবকানিটা একটু কম কর, মানে এটাই তোমাদের আসলে নেশা পেশা চোখে মুখে সবসময়ই থেকে যায়। আমি তো পাগলের মতো খাইতেছি ভাই রে ভাই, এত স্বাদ কে, সেই স্বাদ লাগে আসলে, স্বাদের কিছু আর অপূর্ণতা নেই। ওরা আমার ইচ্ছাগুলো সব সময় ছোটো ছোটো ইচ্ছাগুলো পূরণ করে। তো ভালো থেকো, সুস্থ থেকো।